আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমরা অনেকেই কমেন্ট করতেছো যে ভাইয়া আমরা অনেকে বই পাই নাই, সো আমরা এই ক্ষেত্রে আমরা পিডিএফগুলো কীভাবে কালেক্ট করবো। সো আমি তোমাদের এই ভিডিওতে পিডিএফগুলো কালেক্ট করার প্রসেসটা দেখাই দিব। আর পিডিএফগুলো তোমরা ভাইয়া এই ভিডিওর এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্কগুলো পেয়ে যাবে, এখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে ফেলতে পারবো। অর্থাৎ এরকম একটা পেজ আসবে, দেন এখানে এই যে বাংলা সাহিত্য যদি প্রয়োজন হয় ডাউনলোড লিঙ্ক ওয়ান এবং লিঙ্ক টু, দুইটা লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করবা, বইটা ডাউনলোড করে ফেলতে পারবা। ওকে, সো এরকমভাবে তোমাদের সাবজেক্ট ওয়াইজ এখানে অনেকগুলো সেকশনে ভাগ করা আছে, তোমরা জাস্ট দেখে নিবা যেটা প্রয়োজন। ধরো গণিত প্রয়োজন, গণিতের লিঙ্কে ক্লিক করবা, দেন ডাউনলোড হয়ে যাবে, it's okay. আচ্ছা, তারপর তোমাদের সায়েন্সের ক্ষেত্রে দেখো এখানে আছে physics, chemistry, biology, higher math. So এরকম ভূগোল, পরিবেশ, এগুলো হচ্ছে আর্টসের সাবজেক্ট, অর্থনীতি, কৃষি শিক্ষা। সো এইগুলো লাগলে তোমরা ডাউনলোড করে ফেলতে পারবা। হ্যাঁ, তারপর তোমার এই যে কমার্সের সাবজেক্ট আছে, সো প্রয়োজন হইলে তোমরা ডাউনলোড করে ফেলো। ওকে, আর অলরেডি কিন্তু ভাইয়া ক্লাস নাইনের কোর্স কিন্তু লঞ্চ হয়ে গেছে। সো সবার আগে এই বছরে ফুল ইয়ারের একটা ভালো একটা ডিসকাউন্ট পেতে চাইলে অবশ্যই তোমাদের দ্রুত জয়েন হয়ে যেতে যেতে হবে। ওকে, সো দ্রুত জয়েন হতে চাইলে এখানে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা দ্রুত কন্ট্যাক্ট করো এবং কোর্স সম্পর্কে ডিটেলসে জেনে নাও। ওকে, সো আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্ত, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
এবং এই কোর্সের সায়েন্সের মূল দায়িত্বে থাকবো আমি। ওকে, এবং তোমাদের এই কোর্সটা মূলত একটা একাডেমিক কোর্স এবং এই কোর্সের মেয়াদ থাকবে ভাই ওয়ান ইয়ার, ওয়ান ইয়ার পর্যন্ত এই কোর্সটার তোমরা অ্যাক্সেস পাবা। ওকে, আর এই কোর্সটার ফি করা হয়েছে মাত্র তিন হাজার টাকা। এবং তোমরা বলতে পারো তিন হাজার টাকা কি সায়েন্সের গ্রুপের সাবজেক্টগুলো? না, তিন হাজার টাকায় তুমি বাংলা, ইংলিশ, তারপর ম্যাথ, আইসিটি, এভরিথিং সব কিছু তুমি পাবা, জাস্ট তিন হাজার টাকা। তবে শর্ত আছে, তোমরা যদি পাঁচ তারিখের আগে, জানুয়ারির ভাইয়া পাঁচ তারিখের আগে যদি জয়েন হতে পারো বা কোর্সটাতে এনরোল করতে পারো, সেই ক্ষেত্রে তোমরা মাত্র তিন হাজার টাকায় জয়েন হতে পারবে এবং ওয়ান ইয়ারের জন্য এটা একটা অফার অফার চলতেছে, ঠিক আছে। কমার্সের ক্ষেত্রেও তোমার মেয়াদ থাকবে ওয়ান ইয়ার এবং কোর্স ফি মাত্র এই যে আড়াই হাজার টাকা কমার্সের, এবং অল সাবজেক্ট পাবা, তোমার সম্পূর্ণ বই, কমার্সের গ্রুপের সাবজেক্ট বাদেও যা যা আছে Bangla, English, math, general science, I C T, everything মাত্র আড়াই হাজার টাকা। শর্তটা কি বলছি ভাইয়া? পাঁচ তারিখের আগে, পাঁচ তারিখের আগে এনরোল করতে হবে কোর্সে। দেন এই কোর্সের মেয়াদ থাকবে ভাইয়া ওয়ান ইয়ার এবং আর্টসের কোর্সের ফি হচ্ছে বাইশশো এবং সব কিছু থাকবে, গ্রুপের সাবজেক্ট বাদেও Bangla, English, math, general science, I C T, everything সব কিছু থাকবে, সব কিছু থাকবে। সো পাঁচ তারিখের আগে বললাম না যে পাঁচ তারিখের আগে অবশ্যই ভাইয়া তোমাদের জয়েন হতে হবে, এনরোল করতে হবে কোর্স, তাহলে এই অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে।